ভাগবতের প্রারম্ভিকে, ভাগবতের একদম শুরুতে যে কাজটি করা হয় তার নাম হচ্ছে মঙ্গলাচরণ। আমরা মঙ্গলাচরণ কেন করে থাকি? ভাগবত এসেছি জানার জন্যে। এই জন্য প্রত্যেকটা মাঙ্গলিক আগে কেন ভাগবত দেওয়া হয়? প্রত্যেকটা মাঙ্গলিক প্রোগ্রামের আগে ভাগবতের আয়োজন হয়। যেমন নামযজ্ঞ, নামযজ্ঞের আগে ভাগবত আয়োজন। কেন নামযজ্ঞের পরে হয় না? lila kirtan করবেন, lila কীর্তনের আগে আপনাকে ভাগবত দিতে হচ্ছে। আপনি কেন আগে ভাগবত দিচ্ছেন? ভাগবতের শুরুতে কেন আমরা মঙ্গলাচরণ শ্রবণ করব? মঙ্গলাচরণ শব্দের অর্থ কি? আমরা বহুবার ভাগবত শ্রবণ করি, তাহলে মঙ্গলাচরণ যে হচ্ছে, এই মঙ্গলাচরণ শব্দের অর্থ হয়তো বা আমরা এখনও কাউকে জিজ্ঞেস করিনি, ভাবি এটা বুঝি শাস্ত্রের কোনো নির্দেশ বা কোনো নিয়ম নীতি হবে। আসলে তাই নয়, এর বৃহৎ অর্থ রয়েছে। ভাগবতের আগে কেন, একদম শুরুতে কেন মঙ্গলাচরণ করতে হবে? যেমন আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, কারো না কারো মাধ্যমে নিমন্ত্রিত হয়ে আমরা এই আসরে উপস্থিত হয়েছি। আমিও কারো না কারো মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি। কিন্তু যেই পরম কারণের কারণ উপস্থিত না হলে এই অনুষ্ঠানেরই কোনো মানি থাকবে না, হস্তি স্নানের ন্যায় ফল লাভ হয়ে যাবে। সেই পরম কারণের কারণকে নিমন্ত্রণের নামেই হচ্ছে মঙ্গলাচরণ। এই মঙ্গলাচরণে যেই প্রণাম মন্ত্র পাঠ করা হয়, সেই সেই প্রণাম মন্ত্রের যিনি দাতা, তিনি এই আসরে উপস্থিত হয়ে ভক্তের মনের বাসনা পূর্ণ করে দিয়ে যান। সেই জন্য মঙ্গলাচরণ করা হয়। আমি সেই কঠিন থেকে আরও কঠিনতম এই প্রোগ্রামে এখন যাচ্ছি, সেই মঙ্গলাচরণ করার যোগ্যতা আমার নেই। তবে আমি শাস্ত্রে শুনেছি, সাধুগুরু বৈষ্ণবের যেখানে আগমন হয় সেটা হয় নবমধুর বৃন্দাবন। এই বৃন্দাবন ধাম মাঝে বৃন্দাবনকে সবাই ত্যাগ করেছে, অনেকে ত্যাগ করেছে, বৃন্দাবনে গিয়েছে আবার ত্যাগ করে চলে এসেছে, কিন্তু একজনই পরম কারণের কারণের যিনি আরাধ্য, সেই শ্রীমতী রাধারানী কোনোদিন বৃন্দাবন ত্যাগ করেননি। একমাত্র শ্রীমতী রাধারানী এককভাবে শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে যুক্ত করে শিক্ষা দিয়েছিলেন কি করে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে যুক্ত করতে হয়। আজকে রাধা ঠাকুরানী যদি কৃষ্ণ সেবায় যদি নিজেকে যুক্ত না করতেন, তার সেই রাজার ঘরে আবির্ভূত হওয়া এই রাধারানী যদি ভাবতেন আমি রাজার মেয়ে, আমি কেন এমনি করে সেবায় ব্যস্ত থাকব, সমস্ত কিছুকে ত্যাগ করে শ্রীমতী রাধারানী সঁপে দিয়েছিলেন তার সমস্ত কিছু কৃষ্ণ চরণে। সেজন্যই তো আমরা গৌরকে লাভ করেছি। যদি রাধারানী না সঁপে দিতেন তাকে, রাধারানী যদি কৃষ্ণ সেবায় নিজেকে যুক্ত না করতেন, তাহলে আমরা বৃন্দাবন লাভ করতে পারতাম না। আর বৃন্দাবনেশ্বরী যদি শ্রীমতী রাধারানীর ত্যাগ এবং সংযম না থাকতো, তাহলে কোনো দিন আমরা গৌরকে লাভ করতে পারতাম না। আর গৌর যদি কোনো দিন লাভ না হতো, তাহলে এই কলি কখনো ধন্য কলি হতো না। এই ধন্য কলি হয়েছে একটাই কারণ, মহাপ্রভুর আবির্ভাবের মাধ্যমে এই কলি ধন্য কলিতে রূপান্তরিত হয়েছে। আজকে সেই বৃন্দাবন ধামে আমরা উপস্থিত হয়েছি। এই বৃন্দাবনে যদি থাকতে হয়, আমাদের একটা গুণ থাকা প্রয়োজন, সেই গুণটা হচ্ছে এই বদনে। প্রেম সে বলি রাধে রাধে, জয় রাধে, প্রেম সে বলি রাধে রাধে। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তদপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বৃন্দেয়ৈ তুলসী দেবয়ৈ প্রিয়ায়ৈ কেশব সচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচর তদপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভয় চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তবৃন্দ, আমার সম্মুখে যারা উপস্থিত রয়েছেন সবাই হচ্ছেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের, বিশ্ব ব্রহ্মাণ্ডকে যদি বহুবার বিক্রি করা হয় তথাপিও যার কিঞ্চিত পরিমাণ লাভ করা সম্ভব নয়, সেই সর্বশ্রেষ্ঠ সম্পদ শ্রী ব্রজগোপী, সেই ব্রজগোপী রূপে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের শ্রীচরণের কৃপায় আমরা কয়েকজন ব্যক্তি এখানে উপস্থিত হয়েছি। আমার স্টুডেন্ট লাইফে যেদিন আমার হাতে ছোট্ট একটি গ্রন্থ আসে, আমি সুন্দর দেখে একটি গ্রন্থ কিনেছিলাম। সেই গ্রন্থের উপরে আমার শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর একটি ছবি দেখে আমি এই গ্রন্থটি কিনেছিলাম। সেই গ্রন্থ কিনে আমি জানতে পারলাম, গ্রন্থ পড়ে আমার অধ্যয়নরত বইয়ের পাশাপাশি গ্রন্থ পড়ে জানতে পেরেছি যিনি নামের নামই শ্রীমান চৈতন্য মহাপ্রভু বলছেন প্রাণের ভাই নিতাইকে বলছেন, এবার আমরা বিনামূল্যে বিক্রি হব। নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়ে প্রথম যেদিন নিতাইয়ের সাথে কথা বলেছিল সেই দিন বলেছে এবার আমরা বিনামূল্যে বিক্রি হব। সেই বিনামূল্যে বিক্রি হব কথাকে পাথেয় করে 2017 সাল থেকে বলেছিলাম যে বিনামূল্যে যদি নামের নামে বিক্রি হয়, তার দু একটি কথা কীর্তন শিক্ষা করে, দু একটি কথা কীর্তন অর্চন করে কেন আমাকে মূল্য দিতে হবে? 2017 সাল থেকে তাই তো বিনা প্রণামীতে ভাগবত কথামৃত প্রচার এবং তার সাথে যুক্ত হবার জন্যে আপনাদের মতো বৈষ্ণবদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি। এমনকি গাড়ি ভাড়া, এমনকি বাটার প্রণামী গ্রহণ না করে, বাটার প্রণামী আমি গ্রহণ করি। আমি যেখানে যাই সেখানে আপনারা আমাকে দেখলে বাটার প্রণামী বেশি করে দিবেন। এর কারণটা কি? কারণ হচ্ছে ভাগবত শ্রবণ করে প্রণামী দেওয়ার নিয়ম রয়েছে, আপনাদেরকে বঞ্চিত করতে চাই না। তাই যে প্রণামীটা আপনারা 2 টাকা দেওয়ার চিন্তা করেছেন বাসায় বসে, আমাকে দেখলে আপনারা 5 টাকা দিবেন। কারণ এই টাকাটা আমি গ্রহণ করি, কিন্তু আমি নিয়ে যাই না। এই প্রণামীটা ভক্ত সেবার জন্যে আমি তদ্রূপ স্থানে রেখে আসি, যেন আপনাদের এখানে ভক্ত সেবা হয় এই প্রণামী দিয়ে। এবং আমার সাথে কয়েকজন বৈষ্ণবরা উপস্থিত হয়েছেন। এখানে উজ্জ্বল হালদার নামে এক ভক্ত উপস্থিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন দিলীপ বাবু, উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমাদের বিপ্লব বাবু। এরা কয়েকজন বৈষ্ণব আমার সাথে বিভিন্ন দেশে দেশে ঘুরে ঘুরে এই হরিকথা কৃষ্ণ কথার সাথে যুক্ত হবার জন্যে আসে। আমাদের পরম্পরা থেকে 3টি গ্রন্থ এসেছে। পরম্পরা থেকে আমরা 3টি গ্রন্থ লাভ করেছি।
প্রথম এবং প্রধান যে গ্রন্থ, সেই গ্রন্থের নাম হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। এটা ভগবত নয়, ভগবত গীতা, শ্রীমদ্ ভগবত গীতা। আমাদের মাঝে একটি গ্রন্থ আসলেন সর্বশ্রেষ্ঠ এবং প্রথম যে গ্রন্থ এসেছেন তার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এটা ভাগবত নয়, দয় ভয়ের সামনে আকারটি নেই। শ্রীমদ্ ভগবত গীতা 18টি অধ্যায়, 700 শ্লোক এবং 1400 লাইন দিয়ে এই শ্রীমদ্ ভগবত গীতা বর্ণনা করা হয়েছে। এবং এই গীতার সর্বশ্রেষ্ঠ যে আলোচনা, সে আলোচনা করেছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের মুখে প্রিয় ভক্ত অর্জুনকে দুর্যোগময় পরিস্থিতিতে কুরুক্ষেত্র নামক জায়গায় এ জ্ঞান তিনি দান করেছিলেন। গীতা হচ্ছে জ্ঞান। গীতা অর্জন যদি আমরা না করতে পারি তাহলে আমরা অজ্ঞানী হয়ে থাকব। এই গীতা জ্ঞান হচ্ছে একটা বিল্ডিংয়ের পাইলিংয়ের মতো। যেমন আপনি একটা বিল্ডিং করবেন, এটার পাইলিং প্রয়োজন। পাইলিং যত স্ট্রং আপনি তত তলা এবং তত টেকসই বিল্ডিং করতে পারবেন। তদ্রূপ মানব জীবনের পাইলিং হচ্ছে, ধর্ম জীবনের পাইলিং হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতা যেখানে বিশ্রাম দিচ্ছেন পরমেশ্বর ভগবান, 18টি অধ্যায় যেখানে বিশ্রাম হয়ে গেল শ্রীমদ্ ভগবত গীতা 66 নাম্বার শ্লোক পরমেশ্বর ভগবান তার প্রিয় ভক্ত অর্জুনকে আলোচনা করছেন। সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যি মা শুচ। শ্রীকৃষ্ণ বললেন, সর্বধর্ম ত্যাগ করে তুমি আমার শরণাগতি লাভ করো। সর্বধর্মাং মামেকং শরণাং ব্রজ, আমার শরণাগতি লাভ করো। অহং তাং সর্বপাপেভ্য, আমি কথা দিচ্ছি সর্বপাপ থেকে তোমাকে আমি মুক্ত করে দিব। কৃষ্ণ শর্ত জুড়ে দিলেন সর্বধর্মাং পরিত্যাজ্য। অর্জুনকে কোন ধর্ম তিনি ত্যাগ করতে বললেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এই ধর্ম নয়। শ্রীমদ্ ভগবত গীতা পারমার্থিক জ্ঞান, এটা জড়জাগতিক কোনো জ্ঞান তিনি দান করেননি। তাহলে পারমার্থিক জ্ঞান কিরকম? বললেন সর্বধর্মাং পরিত্যাজ্য, তুমি সব ধর্ম ত্যাগ করো। কোন ধর্ম অর্জুনকে ত্যাগ করতে বলা হয়েছে? একটা জীবের মধ্যে কয়টা ধর্ম থাকে? একটা জীবের মধ্যে দুটি ধর্ম থাকে। একটি ধর্ম হচ্ছে অসুর, আরেকটি হচ্ছে দৈব। ঐশ্বরিক ভাবনাপন্ন একটি ধর্ম আমাদের জীবের মধ্যে আছে এবং দৈব ভাবনাপন্ন একটি জীবের মধ্যে একটি ধর্ম রয়েছে। কৃষ্ণ তাই অর্জুনকে বলছেন সর্বধর্মাং পরিত্যাজ্য, সমস্ত কিছু ত্যাগ করে তুমি আমার শরণাগতি লাভ করো, আমি কথা দিচ্ছি আমি তোমাকে সর্বপাপ থেকে মুক্ত করে দিব। এ কথা শুধু অর্জুনকে বলেননি, আমাদেরকেও বলেছেন। এত ধর্ম কিসের?
আমি বলি 5টা শ্লোক জানি, আপনি কয়টা জানেন? আপনি বলেন আমি 10টা জানি, তুমি কয়টা জানো? বলে আমি এই করেছি সেই করেছি, আমি মালা জপ করি 64 মালা, আমি এই করি সেই করি, কত কিছু রং ঢং শুরু হয়ে গেল। এত ঢং কোথা থেকে? ধর্ম তো মাত্র দুইটা, ওষুধটাকে ত্যাগ করে দাও, দৈব ভাব তোমার ভিতরে আবির্ভূত করো, তাহলে অর্জুন সর্বপাপ থেকে আমি মুক্ত করব, নচেত আমি পাপ থেকে মুক্ত করতে রাজি নই। এ কথাই তো আসে, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি সব কিছু থেকে রক্ষা করব তোমাকে, মুক্ত করব তোমাকে, কিন্তু শর্ত একটা দিয়ে দিয়েছেন, সর্বধর্মাং পরিত্যাজ্য। তুমি যে ভাবসাব নিয়েছ অর্জুন, এই ভাবসাব চলবে না। অর্জুন কি ভাব নিয়েছিলেন? আপনি দেখুন শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতা মানব জীবনের ফিলোসফি, আপনার জীবন দর্শনের গ্রন্থ। বলে কি এটা ধরা যাবে না, স্নান করিনি, এটা স্নান করিনি সেই গ্রন্থ নয়। আপনি পড়ার টেবিলে শ্রীমদ্ ভগবত গীতা রাখতে পারেন, পড়ার টেবিলে বসে আপনি পড়েন। বলেছে গীতাকে পূজা করো, গীতার অর্চনা করো। গীতা পূজা শব্দের অর্থ আমরা কি বুঝি? কিভাবে গীতাকে পূজা করতে হয়? গীতাকে ধূপ ধুনো দিয়ে, তিল তুলসী দিয়ে, লাল শালো কাপড় দিয়ে ঢেকে রাখবে, এটা গীতার পূজা নয়। মৃত্যুকালে বাবা মা মারা গেলে কারো বক্ষের উপরে গীতা রাখবে, এটা গীতার পূজা নয়। একদিন শ্রীমদ্ ভগবত গীতা পৃষ্ঠাটা উল্টিয়ে আমরা দেখলাম না, যদি গীতার পৃষ্ঠাটা উল্টিয়ে আমরা একটা শ্লোক যদি পাঠ করি, সেই দিনের মতো গীতার সেবা পূজা হয়ে যায়। আজকে গীতাকে নিয়ে কত জ্ঞান অর্জন করা হয়। আমাদের সনাতন ধর্মের মধ্যে স্বামী বিবেকানন্দ, এই নরেন দত্তকে আমরা সবাই জানি। নরেন দত্ত শিকাগো শহরে গিয়েছিলেন ধর্ম প্রচারের জন্যে, তার ব্যক্তিগত প্রচারের জন্যে নয়। শিকাগো শহরে ইনভাইটেশন ছাড়া স্বামী বিবেকানন্দ প্রবেশ করেছিলেন। কোন ক্ষমতা সনাতন ধর্মের মধ্যে রয়েছে, সেই ক্ষমতার একদিন অর্চন করে দেখলাম না। বিবেকানন্দ গিয়ে গেটের মধ্যে যখন ঢোকে, তাকে তো ঢোকার অনুমতিই নেই, কিন্তু দারোয়ান বলল, আমি কি দেখেছি জানি না, কেন গেট খুলে দিলাম সেটাও জানি না, এই মহারাজ গেটের সামনে আসার সাথে সাথে আমি গেটের লক খুলে দিয়েছি। মহারাজ ভিতরে ঢুকেছিলেন। মহারাজকে বলা হয়েছিল, স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কোথা থেকে এসেছো? বলছে আমি বাংলা থেকে এসেছি। ও, বাংলা থেকে এসেছো, তুমি বাঙালি? বলেছে হ্যাঁ আমি বাঙালি। তোমার ধর্মের নাম কি? বলেছে আমার ধর্মের নাম সনাতন ধর্ম। তোমার ধর্ম গ্রন্থের নাম কি? স্বামী বিবেকানন্দ গর্জে ওঠে সেই শিকাগো শহরের মধ্যে বলেছিলেন, আমার সনাতন ধর্মের গ্রন্থের নাম হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা।
এটা আমার স্বামী বিবেকানন্দের চ্যালেঞ্জ। বলেছে, সবাই হেসে দিয়েছিলেন সেই শিকাগো শহরের মন্দিরের মধ্যে সবাই হেসে দিয়ে বলেছিলেন, ও শ্রীমদ্ ভগবত গীতা, তাকিয়ে দেখো একটা টেবিলের উপরে সমস্ত গ্রন্থ রাখা হয়েছে, তোমার গীতা কোথায় আছে খুঁজে দেখো। স্বামী বিবেকানন্দ তাকিয়ে দেখলেন একটা টেবিলের মধ্যে ত্রিপিটক, বাইবেল, আরো বিভিন্ন বিভিন্ন গ্রন্থ ওইখানে রাখা হয়েছে, কিন্তু সবার নিচে গীতাকে অপমান করার জন্যে, গীতাকে ছোট করার জন্যে সকলের নিচে রেখে দিয়েছিল, কিন্তু জানে না যে শ্রীমদ্ ভগবত গীতা কোন জ্ঞান দান করেছে, সাধু কাকে বলা হয়, সাধুর ব্যাখ্যা এখনো পর্যন্ত জানা হয়নি। আজকে সাধু স্বামী বিবেকানন্দ বলছেন যে এখানেও আপনারা প্রমাণ করে দিলেন গীতা শ্রেষ্ঠ। বলেছে কিভাবে? বলেছে যিনি সকলের ভার বহন করতে পারে তাকে বলা হয় শ্রীমদ্ ভগবত গীতা। আজকে আপনার এই আসরেও প্রমাণ হয়ে গেল, সকলের ভার যিনি বহন করছেন এখনো বসে বসে, তার নামই হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। আজকে এত বড় স্বীকৃতি আমরা লাভ করেছি।